Fun Village bangla চ্যানেলে স্বাগত। আজকের গল্প বৃদ্ধ মালী ও তরুণ ব্যবসায়ী। একদিন এক তরুণ ব্যবসায়ী গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল। পথে সে দেখল, এক বৃদ্ধ মালী খুব মনোযোগ দিয়ে ছোট একটা গাছ লাগাচ্ছে। তরুণটি একটু মজা করে জিজ্ঞেস করল,
চাচা, এই গাছ আপনি এখন লাগাচ্ছেন? এত বয়সে আর গাছ লাগিয়ে কি লাভ? আপনি তো এর ফল খেতে পারবেন না।
বৃদ্ধ মালী মৃদু হেসে উত্তর দিল,
বাবা, আমি এই গাছ লাগাচ্ছি, কারণ আমার বাবাও এমন গাছ লাগিয়ে গেছেন, যার ছায়ায় আজ আমি বসি।
তরুণটা একটু থমকে গেল, তারপর বলল,
মানে, আপনি ফলের জন্য নয়, ভবিষ্যতের জন্য কাজ করছেন।
হ্যাঁ বাবা, জীবন শুধু নিজের জন্য নয়, পরের জন্য। আমরা যদি শুধু নিজের লাভ দেখি, তাহলে পৃথিবী একদিন শূন্য হয়ে যাবে।
তরুণ এবার গম্ভীর হয়ে জিজ্ঞেস করল,
তাহলে চাচা, সফল হতে গেলে কি করতে হয়?
মালী হাসলেন আর বললেন,
তিনটা জিনিস মনে রাখবে। এক, নিজের কাজ মন দিয়ে করো, ফলের চিন্তা না করে। দুই, যা শিখেছ তা অন্যের উপকারে লাগাও। তিন, সব সময় ভবিষ্যতের কথা ভেবে ভালো কিছু করে যাও।
তরুণ মাথা নিচু করে বলল,
চাচা, আপনি আজ আমার চোখ খুলে দিলেন। আমি প্রতিজ্ঞা করছি, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কাজ করব।
বৃদ্ধ মালী মৃদু হেসে গাছের চারপাশে মাটি চাপা দিতে লাগলেন, আর তরুণ ব্যবসায়ী চুপচাপ দাঁড়িয়ে নতুন এক শিক্ষা নিয়ে ফিরে গেল। গল্পটি কেমন লাগলো কমেন্টের জানিয়ে দাও। এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও।